প্রিয় দর্শক, ফাইনালি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে। এই হরমুজ প্রণালীটা কি দেখেন, এটা এটা এমন একটা হরমুজ প্রণালী যেখান দিয়ে পুরা দুনিয়ার থার্টি থ্রি পার্সেন্ট গ্যাস এবং টোয়েন্টি থ্রি পার্সেন্ট জ্বালানি তেল আসে। সেই তেলগুলো সেই তেল এবং গ্যাসগুলো সারা পৃথিবীতে যায়, যেমন চায়না, ভারত, পুরো এশিয়া, পুরো ইউরোপ, সব জায়গায় যায়। এখন কি করলো, যখন নাকি ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করলো, তখন ইরান একটা চান্স পেল। তারা কি করলো, হরমুজ প্রণালীটা তারা বন্ধ করে দিল। হরমুজ প্রণালীটা পুরো নিয়ন্ত্রণে ইরানের, ইরানের নিয়ন্ত্রণে সেটা। তো ইরান বলেছে আমরা যখন চাইবো তখনই হরমুজ প্রণালীতে জাহাজ যাবে, আমরা যদি না চাই কোনো জাহাজ যাইতে পারবো না। তারপরেও তারপরেও আমেরিকান একটা জাহাজ হরমুজ প্রণালীতে আইতে চাইছিল, সেই জাহাজে আঘাত করে জাহাজটাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন পুরা দুনিয়াতে এটা নিয়ে আলোচনা চলছে যে হরমুজ প্রণালী যদি বন্ধ করে দেওয়া হয় সত্যি করে, তাহলে তো পুরা দুনিয়াতে জ্বালানি তেলের দাম বেড়ে যাবে এবং অনেক দেশে ইকোনমি বহুত মানে প্রবলেম হবে। যেরকম আমাদের ভারত, ভারত তেলের উপর অনেক নির্ভরশীল। ভারত যদি ভারতে যদি তেলের দাম বেড়ে যায়, সব বস্তুর দাম বেড়ে যাবে। সেই জন্য আমার মনে হয় আমেরিকা এবং ইরান তাড়াতাড়ি আলোচনা করে যুদ্ধটা বন্ধ করতে হয়। দেখেন, কিছু কিছু দেশ আছে, সেই দেশগুলো চায় যুদ্ধ যুদ্ধটা চিরস্থায়ী চলুক চলুক। যেমন ইসরায়েল, তাদের লক্ষ্যটা অন্য। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনামি নেতানিয়াহু, তার বিরুদ্ধে অনেক মামলা আছে। সে যদি যুদ্ধ যুদ্ধ কন্টিনিউ চালায় যায় তাহলে সে মামলাগুলোর জাজ হয় না, আর যুদ্ধ যদি বন্ধ হয়ে যায় তাহলে সে মামলার জাজ হবে এবং সে জেলে যাইতে পারে। সেজন্য সে কখনো চাবে না যুদ্ধ বন্ধ হোক। হ্যাঁ, যুদ্ধ কন্টিনিউ চালায় যাওয়ার জন্য চেষ্টা করবে এবং করে যাচ্ছে। দেখেন গাজাতে সে কি করলো, কতদিন সেখানে যুদ্ধ করলো, যুদ্ধ করে গাজাকে পুরো বরবাদ করে দিল। বরবাদ করে দেওয়ার পর এখন লেগেছে ইরানের পাশ, কারণ সে জানে যদি আমি এখন যুদ্ধটা পুরোপুরি বন্ধ করে দিই, ইসরায়েলের জনগণ আমার বিরুদ্ধে রাস্তায় নামবে এবং আমার যে যেগুলো আমার উপরে যেগুলো কেস আছে সেই কেসগুলো কোর্টে থেকে রায় হবে এবং আমাকে জেলে যাইতে লাগবে। সেজন্য সে চাইবে কন্টিনিউ যুদ্ধ চলুক। কিন্তু দেখেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু যুদ্ধবাজ নয়, সে সবসময় যুদ্ধের বিরোধিতা করে এসেছে, কিন্তু সেও এখন যুদ্ধয় ফেসে গেছে। ইরানের উপরে হামলা করার পর এখন ইরান তাদের এয়ারবেস কাতারে হামলা করেছে। এরপরে কি হয়, এভাবে যদি যুদ্ধটা বেড়ে যায় তাহলে তো মিডল ইস্টের জন্য অনেক দুঃসংবাদ। কিন্তু ইরান ইরান এত কাঁচা খিলাড়ি না, তারা কিন্তু খুব জেনে শুনে যুদ্ধে এসেছে। দেখেন, সাদ্দাম হোসেন ইরানের বিরুদ্ধে ছয় বছর যুদ্ধ করেছিল। সেই সময় সাদ্দাম হোসেনের সাথে পুরো ইউরোপ, আমেরিকা সব ছিল, তিরিশটা দেশ ছিল, তারপরে কিন্তু ইরানকে হারাইতে পারে নাই। ইরান অনেক শক্তিশালী একটা দেশ। তাই দেখি আমরা আগে কি হয়। আপনাদেরকে আমি নিয়মিত প্রতিদিন এরকম আপডেট দিয়ে যাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।